ডার্লিং অন আছি, রান্না করছি। কি রান্না করছো গো একটু বলো, কি রান্না করছো? কি রান্না করতেছো ডার্লিং? চিকেন, চিকেন করছো ডার্লিং? একটু দাও আমাকে চিকেন, তোমার হাতের চিকেন, তার টেস্টই আলাদা হবে ডার্লিং। ও ডার্লিং, তোমার হাতে চিকেন কি খাওয়াবে না আমাকে বলো? প্রিয়দি আছে। কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো। কই আর খাওয়াচ্ছ বলছোই না তো, রান্না করছি বলছো, জিজ্ঞাসা করলাম তবে তো বললে। হ্যাঁ, আজকে সমাধি লাইভ করছে, আমার কাছে কোনো নোটিফিকেশন আসেনি কিন্তু সমাধি লাইভের। প্রিয়দি আছে, প্রিয়দি।
কে কে আছো বলো? তুমি আছো বিশ্বনাথ দা? কে কে আর আছে? তুমি আছো? কেউ নেই বিশ্বনাথ দা, সবাই ব্যাগ গুছিয়ে বাড়ি চলে গেছে। সব নাইট পার্টিরা সব শুরু করে দিয়েছে। হাত তুলো দেখি কে কে আছে। হাত আর কেউ তুলতে পারছে না বিশ্বনাথ দা। চুমকি আছে, বল্লভ আছে, হ্যাঁ। আর কে আছে? আর কে আছে? বিশ্বনাথ দা আছে, বলো, লেখো বিশ্বনাথ দেব আছে। রুটি হলো? নো নো, রুটি এখন বেলা চলছে, রুটি বেলা চলছে, বুঝলে? দেখবে রুটি বেলা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এখন রুটি বেলা চলছে।